হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park Level 4 Block D shop Mobile Store. আর মোবাইল স্টোর মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা ভাবছেন অল্প টাকায় একটা স্মার্টফোন নেবেন, তারা কিন্তু তাদের স্বপ্ন পূরণ করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা না টেনে দেখলে আপনার স্বপ্নের ফোনটা কিন্তু অল্প দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। বরাবরই তো আপনি একটা ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
ভাই বরাবরের মতো আজকেও ভিডিওতে একদম বেস্ট অফারটাই থাকবে, বেস্ট অফার থাকবে ভাইয়া।
বেস্ট অফার থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
হ্যাঁ, আমাদের শপের সবগুলো ফোনের সাথে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে এবং সবগুলো ফোনের জন্যই আপনার আমরা দেশের 64টি জেলায় কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে আপনার 1020 টাকা করে অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা করে অ্যাডভান্স করলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনারা ওখান থেকে ফোন দেখে চেক করে তারপর বাকি টাকা কুরিয়ারে দেওয়ার সুযোগ আছে।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শপের নাম হচ্ছে মোবাইল স্টোর, আর এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block D। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 14A2B।
Mobile store.
হ্যাঁ, মোবাইল স্টোর।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাইয়া, কোন পাশ থেকে শুরু করবো? এর মধ্যে একদম সুপার কন্ডিশনে আছে।
রেডমি 12 8 GB 256 GB.
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে একদম সুপার Condition. আর এটা প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 15,500 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 15,500।
অনলি 15,500 টাকা, 8 GB RAM, 256 GB ROM,
Redmi 12, Redmi 12 8 GB 256 GB only 15,000 ভাই।
only 15,500 ভাই।
ভাই 500 কাট করে দেন ভাই, 15,000 করেন।
আচ্ছা ঠিক আছে, 15,000 করে দিলাম,
রেডমি 12 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 15,000। প্রথমেই অফার প্রাইস দিয়ে শুরু ইনশাল্লাহ।
অনলি 15,000। এবং রেডমি 12 4 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি রাখতেছি অনলি 14,000 টাকা, অনলি 14,000।
রেডমি 12 4 128 14,000 ভাই, 4 128 আজকে 13,500 ভাই,
ভাইয়া এটা কমায় দিছি, ফার্স্ট টাইম এটা কমায় দিছি বিধায় এটা আরো কমায় দিছি, আমি নিজের থেকে কমায় দিছি ভাইয়া।
আরো কমাই দিচ্ছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলো কিন্তু একদম fresh condition।
এরপরে Redmi Note 12 Pro 6 128।
আবার একটা Redmi Note 12 Pro 6 GB RAM 128 GB ROM.
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু, কালারটা দুর্দান্ত, আপুদের ক্রাশ।
জি ভাই, এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। জি ভাইয়া, আর
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা দিবে, আপুদের কিনে বা ভাবিদের কিনে দেবে ইনশাল্লাহ। থাকবে কত আজকে?
হ্যাঁ, আর এটা প্রাইস দিয়ে দেবো অনলি 18,000 টাকা, Only 18,000,
অনলি 18,000। Note 12 Pro 5G 6 128 only 18,000।
Only 18,000।
Next কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Note 11, Redmi Note 11 4 GB RAM 64 GB ROM, একদম একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, প্রাইস থাকতেছে মাত্র 11,500।
Redmi Note 11। আচ্ছা, 4 জিবি 64, মাত্র 11,500, 11,000।
আচ্ছা 11 করে দিলাম, 11,000।
আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপরে
এরপর আছে Redmi 10C, দুই পিস আছে ফোন ভাই, Redmi 10C দুই পিস, 464, 464 প্রাইস দিয়ে দেবো অনলি 9,000।
রেডমি, আচ্ছা Redmi 10C 4 64। আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা 9,500 দিতে চেয়েছিলাম, 9,000 করে দিলাম, দুই পিস আছে, দুইটি 9,000 করে।
9,000। আচ্ছা, অনলি 9,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Redmi 12C, 4 GB 64 GB, 5000 mAh battery এবং একদম ফ্রেশ কন্ডিশন।
12C 864,
প্রাইস থাকতেছে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা,
আচ্ছা, এটা 8500 করে দিলাম, 8500।
8500। আচ্ছা, এরপরে
এরপরে 12C আর একটা আছে ডিভাইস, এটা 4 জিবি 128 জিবি, সরি এটা 6 জিবি 128 জিবি এবং এটা প্রাইস দিয়ে দেবো অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, 6 জিবি 128 জিবি।
12C থাকবে কত আজকে? কত থাকবে আজকে? 10,000। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে একটা Poco C50, Poco C50, এটা 4 জিবি র্যাম 64 জিবি রম, এটা প্রাইস থাকতেছে অনলি 9000 টাকা, অনলি 9000।
Poco C50। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 9000, অনলি 9000 টাকা। এরপরে
এরপরে আছে আপনার হচ্ছে, এরপর শুরু করবো, ওকে, V30 8 GB 128 GB, curve display phone ভাই, এবং এটা কিন্তু 5500 mAh battery ভাই।
ভিভো শুরু করেন, ভিভো দিয়ে শুরু করেন। ভিভো V30 8/128, curve display, in display fingerprint. আচ্ছা, চমৎকার লেভেল। আচ্ছা, কত থাকবে আজকে দাদা ভাই?
এটা প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকা।
31,000। কমাই দেন, আর একটু কমাই দেন।
আচ্ছা, এটা 30 করে দিলাম আজকে ভাই, প্রাইস অনেক কমাই দিছে ভাই।
29, 29 আজকে, 29
এটা V30e না ভাই, 29-এ পাচ্ছি না, curve display phone in V30 Vivo latest phone.
বলছি, দেন 29 দেন আজকে, পারবেন। 29 5, 29 5 আজকে।
আপনার ভিডিও দেখে যে স্ক্রিনশট করে দেবো তার লেগে 29 পাঁচ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট পাঠাইলে 29 5, এমনি স্ক্রিনশট ছাড়া 30,000।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভিভো V30 8/128, একটা স্ক্রিনশটে 500 টাকা কমে গেল কিন্তু, অনলি 29,500 টাকায় পেয়ে যাবেন। অস্থির লেভেলের ডিভাইস, নতুন কিন্তু এগুলো অনেক দাম বেশি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে ভিভো V27, 8 GB 128 GB.
আচ্ছা, 8/128, অস্থির লেভেলের একটা রেট দিয়ে দেন আজকে।
জি ভাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন এবং এটা প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকা, 27,500।
27,500, আরো 500 কমাই দেন আজকে, দেন আজকে দিয়ে দেন 27 দিয়ে দেন আজকে।
ভি ভাই প্রাইস অনেক কমাইছি ভাই। আচ্ছা ঠিক আছে, 27,000।
আচ্ছা, 27,000 টাকায় ভিভো V27।
V27 27,000।
আচ্ছা, ভিভো V27 8/128 only 27,000, মিললে গেছে মডেলের সাথে প্রাইস মিললে গেছে।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপর আছে আরেকটা ভিভোর curve display phone Vivo Y200 Pro 5G, 8 GB RAM 128 GB ROM.
8/128, অস্থির লেভেলের একটা Device, কত থাকবে আজকে?
জি ভাই, এবং এটা প্রাইস থাকতেছে অনলি 25,500 টাকা,
অনলি 25,500।
অনলি 25,500 টাকা ভাই,
আচ্ছা, ভিভো Y200 Pro 5G 8/128 only কত?
অনলি 25,500 টাকা।
অনলি 25,500 টাকা, বেস্ট প্রাইস কিন্তু, বেস্ট প্রাইস, ঠিক আছে।
জি ভাই,
অস্থির লেভেলের ক্যামেরা দেখেন, দুর্দান্ত। 25 করে দেন আজকে ভাই।
আচ্ছা এটা 25 করে দিলাম।
আচ্ছা, ভিভো 25, এটা কিন্তু আপনার অস্থির ক্যামেরা, একটু দেখাই দিই নাকি? এই যে দেখেন অস্থির ক্যামেরা দিয়ে যারা টুকটাক যারা ব্লগিং করতে চায়, ঠিক আছে, অল্প বাজেটে একটা curve display, in display fingerprint লাগবে, ইভেন ক্যামেরা ক্লিয়ার হতে হবে, যথেষ্ট পরিমাণে ক্লিয়ার ক্যামেরা এই ফোনটা, ঠিক আছে, অস্থির, দেখলেই ভালো লাগে।
জি, ক্যামেরাটা দেখায় দেন, আবার curve display phone
আর কি Vivo Y200, Vivo Y200 Pro 8/128 GB only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস অনলি 25,000।
Vivo Y200 Pro 5G। জি ভাই, এরপর আছে ভিভোর একটা আইকিউ সিরিজের iQOO 9 SE।
আচ্ছা, এরপরে ভাই iQOO 9 SE 12 GB 256 GB.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, কত থাকবে আজকে?
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এটা প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। আচ্ছা, গেমিং ডিভাইস কিনবেন 22,000 টাকায়। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আবার 12 জিবি র্যাম 256 জিবি র্যাম। এবং এরপরে আছে iQOO Z7s, দুই পিস আছে, 8 GB 128 GB, price থাকতেছে মাত্র 17,000 টাকা।
iQOO Z7s 8/128। কত থাকবে আজকে? মাত্র 17,000, মাত্র 17,000 টাকা।
8 জিবি 128 জিবি মাত্র 17,000 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপরে আছে আপনার ভিভো Y56, দুই পিস আছে, সেম কালার, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকতেছে অনলি 16,500 টাকা, 16,500।
Vivo Y56। আচ্ছা, 8/128 থাকবে কত আজকে? অনলি 16,500। আচ্ছা, 16,500। এরপরে
এরপরে আছে ভিভোর আপনার আপডেট সিরিজ একটা ফোন Y28 5G, এবং এগুলো কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি ভাই, যাদের বিগ ব্যাটারি দরকার তারা এই ফোনগুলো নিতে পারেন।
Vivo Y28 5G, 6000 mAh battery. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এবং Y28 এর কিন্তু তিনটা ডিভাইস আছে, একটা 4 128, 6 128, 8 128।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
4 128টা থাকতেছে আপনার 14,000 টাকা, এবং হচ্ছে 6 128টা থাকতেছে 15,000 টাকা, এবং 8 128টা থাকতেছে আপনার 16,000 টাকা।
14,000। ভালো অফার ভাই, কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
ভাই বেস্ট অফার ভাই, ইনশাল্লাহ ভাই, একদম বেস্ট অফারগুলো দিয়ে দিতেছি ভাই আজকে।
আচ্ছা, এরপরে আছে আপনার ভিভো Y16 364 GB, একদম ফ্রেশ কন্ডিশন, রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
364,
কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইস থাকতেছে অনলি 9500 টাকা।
500 কাট করে দেন ভাই।
আচ্ছা 9000 করে দিলাম এটা, 9000।
আচ্ছা, অনলি 9,000 টাকা। এরপরে
এরপর আছে Vivo S1, in display fingerprint, super AMOLED display, এটা প্রাইস থাকতেছে অনলি 9500 টাকা, অনলি 9
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 9,500 ভাই। 500 রিমুভ করে দেন ভাই, 500 রিমুভ করে দেন, দিয়া দেন রিমুভ ভাই।
ভাই, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা 9000 টাকা।
অনলি 9,000 টাকা ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর আছে ভিভো Y1s, এটা 2 জিবি র্যাম 32 জিবি রম, এটা 6000 টাকা প্রাইস পড়বে ভাই।
আচ্ছা, অস্থির একটা রেট দিয়ে দেন তাইলে। 5,500 ভাই আজকে, 5,500 আজকে।
প্রাইস এমনি কমে দিচ্ছি ভাই, ঠিক আছে 5500।
যারা ভিডিও দেখে আসবে অনলি 5,500 টাকা আজকে স্মার্টফোন। ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, এরপরে
এরপর আছে ভিভো S1 Pro, 8 GB 128 GB, in display fingerprint এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস থাকতেছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? 11 করে দেন আজকে, 11, 11,500।
আচ্ছা 11,500 করে দিলাম জান, 11,500।
আচ্ছা, অনলি 11,500। এরপরে
এরপর আছে অপ্পোর একটা device, Oppo A3 Pro 5G।
একদম রিসেন্ট মডেলের নতুন প্রোডাক্ট তাই না?
জি ভাই, এটা 8 জিবি র্যাম 128 জিবি রম, প্রাইস থাকতেছে অনলি 21,000 টাকা।
কত থাকবে আজকে? ক্যামেরা কাটার দেখলে তো কিনতে মনে চায় ভাই, তাই না?
জি ভাই, এটা একটা সুপার কন্ডিশনের ফোন ভাই।
অনলি 21,000 না, আরেকটু ভালো করে দেবেন আজকে।
ভাই প্রাইস এগুলো অনেক কমানো ভাই।
আজকে 20,500 করে দেন।
আচ্ছা 20,500 করে দিলাম।
আচ্ছা, 20,500 টাকা, একদম নতুন মডেল কিন্তু, একদম নতুন মডেল।
জি ভাই।
এরপরে
এরপর আছে Oppo A58 এর 6 জিবি 128 জিবি, এটা দুই পিস আছে, এটা প্রাইস দিয়ে দেবো অনলি 14,500।
আচ্ছা, 6/128 কত আজকে?
আচ্ছা 14,000 করে দিলাম, 14,000, 6 128।
14,000। 6/128 14,000। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এইটা ফোনটা অনেক মজবুত একটা ডিভাইস, যেটা আসার পাসার খাইলে ভাঙার চান্স খুব কম আছে।
জি ভাই। Oppo A59 24-এর একটা recently model, 6 128, এটা রাখতেছি অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, A59 6/128, হ্যাঁ, অনলি 15,000 টাকা ভাই। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে
এরপর আছে Oppo A77, এটা 4 জিবি 128 জিবি,
আচ্ছা, 77 4 জিবি 4/128 থাকবে কত আজকে?
128 জিবি, অনলি 11,000 টাকা ভাই, 11,000 টাকা।
অনলি 11,000, 11,000 টাকা। এরপরে
এরপর আছে Oppo 16 3 GB 32 GB,
Oppo A16 332 থাকবে কত আজকে?
অনলি 7,000 টাকা, অনলি 7,000 ভাই।
অনলি 7,000। আচ্ছা, Oppo A16 332 only 7,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে আপনার Oppo A15, এটা 4 GB RAM 64 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 8,000 টাকা।
4 GB 64 GB থাকবে কত আজকে? অনলি 8,000 টাকা।
4 64 অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, 4 64।
এবং A15s 4 GB 64 GB, এটা 8,000 টাকা, 8,000 টাকা ভাই।
এরপরে 4 জিবি অনলি কত? অনলি 8,000 টাকা, A15-এর 4 64।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo F23 5G, 6 GB 128 GB, এটা কিন্তু 6000 mAh battery ভাই।
Oppo F23 5G, 6000 mAh battery, কত দিবেন আজকে?
যাদের অনেক বেশি ব্যাটারি দরকার পড়ে তাদের জন্য এই ফোনটা।
কত আজকে?
এবং এর প্রাইসটা রাখতেছি অনলি 16,000 টাকা।
16,000।
F23 5G ভাই,
আচ্ছা, স্যামসাং F23 5G 6 128 only 16,000 টাকা।
অনলি 16,000 টাকা
আচ্ছা, একটু কমা যান এটা, 15 5, 15 5 করে দেন, দেন 15,500।
ভাই। এটা F23 ফোন তো কমানো যায় না। আচ্ছা 15 5 করে দিলাম, 15,500।
আচ্ছা, এরপরে
এরপর আছে হচ্ছে আপনার Oppo F17 Pro, 8 GB 128 GB, অনলি 15,500 টাকা।
Oppo F17 Pro 8 128। আচ্ছা আচ্ছা, অনলি 15,500, 15,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এটা 15 করে দিলাম আজকে, 15,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই এটা।
আচ্ছা, এরপরে
এবং স্যামসাং A14 5G, 4 GB 64 GB, 5000 mAh battery, প্রাইস থাকতেছে অনলি 12,000 টাকা ভাই।
Samsung A14 4 64। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 12,000, 11 5।
আচ্ছা 11 5 করে দিলাম, 11,500।
আচ্ছা, 11,500।
এবং একদম ফ্রেশ কন্ডিশনের ফোন কিন্তু এটা ভাই।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Samsung A23, A23 sorry A23, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একদম 6000 mAh battery ভাই।
Samsung A23। আচ্ছা, স্যামসাং A23 থাকবে কত আজকে? কত আজকে? 6000 mAh battery,
এটা প্রাইস থাকতেছে, সেটা 16,000 দিতেছিলাম, আপনার F23 যেহেতু 15,500 দিছি, এটা 15,500 টাকা।
15,500।
জি।
আচ্ছা, এরপরে দেখেন একটা মাক্ষম একটা ডিভাইস A35, Samsung A35 8 128 কত দিবেন আজকে?
এরপর আছে মাখন ডিভাইস ভাই, A35, এটা প্রাইস থাকতেছে অনলি 26,000।
26,000, 25 আজকে।
আচ্ছা 25 করে দিলাম আজকে, 25,000,
স্যামসাং A35 8 128-এর device only কিন্তু 25,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের নতুন মডেলের ডিভাইস।
অনলি 25,000 এবং একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই।
যারা রিসেন্ট মডেলের স্যামসাং ডিভাইস কিনতে চায় একদম নতুন, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু কোথাও খুঁজতে পাবেন না, একদম নতুন প্রোডাক্ট। তো স্যামসাং A35 8 128 GB only কিন্তু 25,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর হচ্ছে Realme 11X 5G, 6 GB 128 GB, 6 জিবি 128 জিবিটা থাকতেছে আপনার অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, 6 128 কত দিবেন আজকে? অনলি 16,000। আচ্ছা, 16,000। এরপর
এবং 8 জিবি 128 জিবিটা থাকতেছে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, 17,000। এরপর ভাইয়া
এরপর আছে একটা রিয়েলমির বহুল প্রচলিত একটা phone 11 Pro 5G,
11 Pro 5G 8 GB 256 GB, curve display phone না?
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন ভাই, কার্ভ ডিসপ্লের জন্য এগুলো অনেক চাহিদা ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইসটা থাকতেছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি 28,000, অনলি 28,000 টাকা।
আচ্ছা এটা 500 টাকা আরো কমাই দিলাম, 27,500 টাকা।
কত আজকে? 27,500।
11 Pro ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, 11 Pro 5G এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন অনলি 27,500 টাকা, অনলি 27,500।
আচ্ছা, 27,500। আচ্ছা, এরপরে
এরপর Realme C11 এর দুই পিস ফোন আছে ভাই, 2 GB 32 GB, 2 32 অনলি 6000 টাকা, অনলি 6000।
আচ্ছা, Realme C11, আচ্ছা 2 32 থাকবে কত আজকে? অনলি 6000। আচ্ছা, অনলি 6000 টাকা। এরপরে ভাই?
এরপর আচ্ছা এই পাশ থেকে শুরু করে দেই।
আচ্ছা,
Realme 9i 4 GB 128 GB only 11,000 টাকা।
অনলি 11,000।
জি ভাই।
Realme 9i 4 128 only কিন্তু 11,000 টাকা।
এরপর হচ্ছে Realme 3 Pro, এটা 4 GB 64 GB only 8500, Only 8500 ভাই।
Realme 3 Pro 4 GB 64 only 8500। আচ্ছা, 8500 টাকা। এরপরে ভাই?
এরপর হচ্ছে Realme 5i 4 GB 64 GB
Realme 5i 4 64 কত আজকে?
অনলি 8500 টাকা ভাই।
8500, 8000 টাকা ভাই।
8500, 8000 করে দিলাম, 8000 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 8000 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন, অনলি 8000 টাকায়।
জি ভাই।
এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে Realme Narzo 50A Prime, 4 GB 128 GB, price থাকতেছে অনলি 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 128 অনলি 9500।
4 128-এর ফোন অনলি 9500 ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এবং এই ফোনটা একটু হাতে নিয়ে দেখেন ভাই, দূর থেকে দেখলে মনে, পেছন থেকে দেখলে মনে হয় এটা Realme 6i বা এটা হচ্ছে Realme X50 Pro 5G, 8 GB 128 GB gaming device ভাই।
এই ফোনটা তো হ্যামার ফোন। আচ্ছা, 8 128 gaming device, কত দিবেন আজকে?
এটা প্রাইসটা দিয়ে দেবো মাত্র 17,500 টাকা, 17,500।
17,500। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে না? 17,000।
আচ্ছা 17 করে দিলাম।
আচ্ছা, 8 128 অনলি 17,000 টাকায় কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে?
জি ভাই। এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে 17,000 টাকা বাজেটে আপনি সব পাচ্ছেন, ঠিক আছে? আপনার যা যা চাই এই ফোনে সব।
জি ভাই। এই ফোনটা ভাই, এই ফোনটা যে হাতে নিবে সেই বুঝবে, হাতে না নিলে এটা বুঝবে না।
এটা ব্যাটারি মনে হয় 6000 এমএএইচ ব্যাটারি, তাই না? 6000 এমএএইচ ব্যাটারি কিন্তু, ঠিক আছে?
6000 এমএএইচ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার স্যামসাং একটা ফোন আছে, স্যামসাং নোট 9, 6 জিবি 128 জিবি।
নোট 9 6 128। আচ্ছা, কত দিবেন আজকে নোট 9?
এটা কিন্তু এস পেন সহ ভাই, এবং এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এস পেন সহ ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি
আচ্ছা, একটু হালকা আনফ্রেশ আছে কি ইউজের, এছাড়া কিন্তু ফুল ফ্রেশ আছে। থাকবে কত আজকে?
ভাই, নোট 9-এ এগুলো হালকা ইনভেস্ট থাকবে, এটা হালকা টেন থাকবে।
কত দিবেন আজকে বলেন?
এবং এটা প্রাইস থাকতেছে অনলি 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা কিন্তু থাকবে ফুললি ফুল অফারে, তাই না?
জি ভাই।
ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে স্যামসাং এর আছে একটা ফোন M31, যেটা 6000 mAh এর ব্যাটারি
M31। আচ্ছা, M31
এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই। এটা
ফুললি ফুল অফার দিয়ে দেন একটা।
ভাই ফুললি ফুল অফারে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকতেছে অনলি 12,000 টাকা।
অনলি 12,000, 11,000।
আচ্ছা 11,000 করে দিলাম, একবারে 11,000 করে দিলাম।
আচ্ছা, 6 128 না?
6 জিবি 128 জিবি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, 6 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ক্যামেরাটা একটু দেখা দেন।
এটা হলো ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই।
ও সরি ভাই, এটা ব্যাক ফিঙ্গার, সেটা সমস্যা না, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা,
ভাই সরি, এটা super AMOLED display
super AMOLED display ভাই, আউলাই যাইতেছে, ঠান্ডা লাগছে তো। যাই হোক, 6 128 তো।
ভাই, 6 128।
আচ্ছা, 6 128 অনলি 11,000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ডিভাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর দেখবো হচ্ছে S20 FE 5G
S20 FE 5G dual SIM না?
dual SIM এবং দুই পিস আছে।
থাকবে কত আজকে?
প্রাইস থাকতেছে অনলি 22,000 টাকা, S20 FE 5G।
অনলি 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
জি ভাই।
দুইটা সিম আপনি ভাঙ্গে চুরে ঢুকাইতে পারবেন, সমস্যা নাই।
এবং A33 5G দুই পিস আছে, 6 জিবি 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা ভাই।
আচ্ছা, A33 5G থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, A33 only কিন্তু 18,000 টাকা থাকবে স্যামসাং এর ডিভাইস, তাই না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট
এরপর আসছে হচ্ছে A22 5G, 6 GB 128 GB এবং এটা প্রাইস থাকতেছে, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
A22 5G 6/128 কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
আজকে কমাই দেন ভাই, 12,000।
আচ্ছা, 12 করে দিলাম, 12,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, অনলি 12,000-এ 6/128 ডিভাইস।
ভাই, প্রথমে বলছি না আজকে ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এরপর আছে, আচ্ছা, এরপর আছে মটোরোলা আবার।
জি ভাই, মোটরোলা আছে, মোটরোলা দুই পিসি ফোন আছে।
আচ্ছা, ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে? মটোরোলা মানে ঝাঁকি দিয়েই জ্বলে।
জি ভাই,
কত আজকে?
এটা হচ্ছে মোটরোলা G32, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকতেছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা, অস্থির লেভেলের প্রাইস, তাই না?
জি ভাই, এবং এটা হচ্ছে G62 5G, 6 GB 128 GB থাকতেছে মাত্র 15,000 টাকা।
ইনশাল্লাহ। 6/128 মাত্র 15,000।
জি ভাই,
6/128 ডিভাইস মাত্র 15,000, তাই না? আচ্ছা, মাত্র কিন্তু 15,000 টাকা পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস।
জি ভাই,
আপনি দেখেন ডিসপ্লেটা দেখলে তো ভালো লাগে আর কি, এরকম। আর ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলবে, আবার ঝাঁকি দিলে ফ্ল্যাশ নামবে।
ঝাঁকি দিলেই জ্বলবো ভাই।
আচ্ছা, এরপরে ভাই,
এরপর হচ্ছে Oppo F21s Pro, 8 GB 128 GB, প্রাইস থাকতেছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 ভাই।
আচ্ছা 8/128 কত দিবেন আজকে? অনলি 19,000, 18,500। আচ্ছা, 18,500 আজকে Oppo F21s Pro 8/128 only 18,500, fully full fresh condition.
আচ্ছা, 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Oppo F21s Pro 5Gটা, এটা 8 GB 128 GB, in display fingerprint এবং প্রাইসটা থাকতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 ভাই।
8/128 মাত্র 20,000 ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর আছে হচ্ছে Oppo A57, A57 4 GB RAM 64 GB ROM, প্রাইস থাকতেছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 ভাই।
Oppo A57 থাকবে কত আজকে? মাত্র 10,000 টাকা। আচ্ছা, মাত্র 10,000 টাকা।
A57 4 GB 64 GB.
এখন এইগুলো একটু শেষ করে দেন না।
এই পাশেগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, Nothing Phone 1 8/128।
Nothing phone 1 8 GB RAM আর 128 জিবি রম,
আচ্ছা, নাথিং ফোন 1 8/128 কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা ভাই।
একটু কমাই দেন আজকে।
ভাই, নাথিং ফোন 1 ভাই অনেক কমায় দিচ্ছি, আচ্ছা 27,500 করে দিলাম।
আজকে 27 পাঁচ দিন, 27,500। আচ্ছা না, আচ্ছা আচ্ছা
এবং আর একটা আছে নাথিং ফোন 1, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে 29,000 রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, নাথিং 1 29,000 আর 28,000,
জি, 8 জিবি 128 জিবিটা, আচ্ছা ঠিক আছে, 8 জিবি 128 জিবিটা 28,000 এবং 8 256টা 29,000 টাকা।
27,500।
আচ্ছা, 27,500 আর 29,000।
আচ্ছা, 27,500 টাকায় আজকে নাথিং 1 পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে আপনার Realme 10 Pro 5G
Realme 10 Pro 5G, Realme 10 Pro না, Realme 9i থাকবে কত আজকে?
ভাই, এটা হচ্ছে Realme 9i, 9i 5G, 9i 5G থাকতেছে অনলি 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
6/128। আচ্ছা আচ্ছা, 14,500।
আচ্ছা, এটা 14,500 করে দিলাম 9i। জি ভাই।
আচ্ছা, এরপরে OnePlus Nord C3।
OnePlus Nord CE 2 Lite 5G, 6 GB 128 GB.
আচ্ছা, C2 Lite 5G কত আজকে?
সরি ভাই, ঠান্ডা লাগছে তো। এটা প্রাইসটা থাকতেছে মাত্র 14,500 টাকা, 14,000 করে দিলাম এটা।
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 14,500, 14,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে OnePlus 7T 8/128 অনলি 13,000।
এবং OnePlus 7T 8 GB 128 GB only 13,000 টাকা, অনলি 13,000 ভাই।
আচ্ছা, OnePlus 8 128 অনলি কিন্তু 13,000 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে Realme 10 Pro 5 8 128
হচ্ছে Realme 10 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM, price থাকতেছে অনলি 18,000 টাকা।
অনলি 18 না, আজকে কমাই দেন ভাই, 17 করে দেন আজকে।
আচ্ছা, 17,500 করে দিলাম। আচ্ছা, 17,000।
আচ্ছা, Realme 10 Pro bezel-less display phone only কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে একটা স্যামসংয়ের হাই লেভেলের একটা ফোন দেখাই ভাই।
হাই লেভেলের ফোন, স্যামসং গরিবের আইফোন নাকি?
জি ভাই।
আচ্ছা, আপনার গেঞ্জির সাথে তো মিললে গেছে ভাই,
জি ভাই, প্রাইসটা ধাকা ঝামা কি বলে ধামাকা দিয়ে দেবো।
ধামাকা দিবেন আর কি, ঝাঁকা মাকা দেন, প্রাইস থাকবে কত?
এটা কিন্তু ইনোভা 30, এটা 8 GB RAM, 8 GB RAM, 128 GB ROM, price থাকতেছে অনলি 10,000 টাকা ভাই।
আচ্ছা, কত? 8 128 10,000 টাকা, মানে 8 128-এর ফোন অনলি 10,000, ফুললি ফুল অফারে।
8 জিবি র্যামের ফোন অনলি 10,000 টাকা। জি ভাই, ফুললি ফুল অফার ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর আছে আরেকটা সিম্ফনি আছে, সিম্ফনি Z60, এটা 4 GB 64 GB, প্রাইস থাকতেছে অনলি
Z60 464। আচ্ছা, কত দিবেন আজকে? কত আজকে?
8,500 টাকা।
8,500।
8,500 ভাই।
8,000 দিয়ে দেন, 8,000
ভাই, 8,000-এ অনেক কম হয়ে যাবে, 8,500 ভাই।
দেন, পারবেন পারবেন।
এটা একদম ফ্রেশ কন্ডিশনে ফোন ভাই, আপনি কন্ডিশনটা দেখেন।
8,000, 8,000, 8,200, 8,200।
আচ্ছা, 8,200 টাকা করে দিলাম যান।
আচ্ছা, এরপরে Infinix Hot 40i।
Hot 40i, 4 GB 64 GB, এটা প্রাইস থাকতেছে মাত্র 9,500 টাকা ভাই, 9,500।
আচ্ছা, কত থাকবে আজকে? কত? 9,500। Infinix Hot 40i only কিন্তু 9,500 টাকা, 9,500 টাকায় গরিবের আইফোন।
এবং একদম সুপার কন্ডিশন ভাই, কন্ডিশনটা দেখা দেন। জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে হচ্ছে আপনার আইটেল A60 232, price থাকতেছে মাত্র 6,000 টাকা।
আইটেল। আচ্ছা আচ্ছা, মাত্র 6,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে ইনফিনিক্সের hot 20i, Hot 20i 464 এবং হট 12 এটা 464, দুটার প্রাইস অনলি 8,000 টাকা।
Hot 20i থাকবে কত আজকে? অনলি 8,000, যে যেটা নেন। কমাই দিচ্ছেন আর কি, 7,500, যার যেটা লাগবে অনলি 7,500 টাকা।
আচ্ছা, 7,500 করে, যার যেটা ইচ্ছা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে রেনো 10।
এরপর আছে রেনো 10 বক্স ভাই, রেনো 10 5G, 8 GB 256 GB.
আচ্ছা, রেনো 10 বক্স। আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত দিবেন আজকে?
জি ভাই। ভাই, মার্কেটে কত চলে ভাই?
মার্কেটে তো ভাই চলে 31 32, আপনি কত দিবেন আজকে?
ভাই, এটা হচ্ছে বক্স ছাড়াই চলে আপনারা 31, 32, 33 করেও সেল করে বক্স ছাড়াই।
আচ্ছা আচ্ছা,
এটা আমি বক্স সহ আজকে দিয়ে দিলাম অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000।
30,000।
আবার 8 জিবি র্যাম 256 জিবি র্যামের ফোন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ কিন্তু আজকে অনলি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা চার্জার কিনতে গেলে 3,000 টাকা লাগবে, তাও আপনি অরিজিনাল চার্জার পাবেন না, কারণ বক্স সহ চার্জার যেই কোম্পানি দেয় ওই চার্জার বাইরে পাওয়া যায় না।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এখান থেকে দেখছিলাম দেখি Reno 3 Pro, Reno 3 Pro 8 GB 256 GB,
Reno 3 Pro 8। আচ্ছা, পিওর অফার দিয়ে দেন একটা তাইলে।
একদম ফুললি ফুল অফার ভাই। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 13,500 ভাই,
13,500 ভাই।
মাত্র 13,500, 8 GB RAM 256 GB ROM.
Reno 3 Pro 8 GB 256 GB only 13,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিল কে? মাসুম ভাই, মাসুম বিল্লাহ।
জি ভাই, সেরা অফার ভাই, সেরা অফার ভাই।
আচ্ছা, এরপরে ভাই আপনার ওই রেবেল মুভির মতন মাসুম বিল্লা ডাকতে হবে, মাসুম বিল্লা। হ্যাঁ, F23 8 100 থাকবে কত আজকে ভাই?
F23 আমাদের কাছে কিন্তু 3 পিস ডিভাইস আছে ভাই, 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে মাত্র 20,000 ভাই, মাত্র 20,000।
কত? মাত্র কত? 20,000, 19,000, 19,000, 8 জিবি 256 জিবি অনলি 19,000 টাকার।
আচ্ছা, 19,000 করে দিলাম ভাই, 19,000, 8 জিবি 256 জিবি, 3 পিস আছে, একদম ফ্রেশ কন্ডিশন, যার যেটা ইচ্ছা।
দেখেন কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন, পয়রা গেল পয়রা গেল পয়রা গেল, পড়িস না।
পয়রা যাবো না ভাই।
এই যে দেখেন তিন, আজকে যা দিমু সব অফারে, তাই না?
আচ্ছা, রাইখা দিই, রাইখা দিই, সব অফারে ভাই।
Vivo T2X
Vivo T2X,
থাকবে কত আজকে?
T2X 5G, 8 GB RAM, 8 GB RAM, 128 GB ROM, প্রাইস থাকতেছে মাত্র 15,000 ভাই।
কত আজকে? 15,000। আচ্ছা আচ্ছা, এরপরে ভিভো T1
এরপর হচ্ছে Vivo, এটা হচ্ছে Y75 5G, এটা প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা ভাই।
Y75, এটা তো Y75 না,
ভাই এটা 5Gটা, Y75 5G, এটা প্রাইস আর একটু কমাই দিতেছি, এটা প্রাইস দিয়ে দেবো 14,000 টাকা।
5Gটা। আচ্ছা কত দেবেন আজকে? 14,000।
14,000 টাকা Y75 5Gটা, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা আচ্ছা, 8 128 14,000।
এবং Y75 এর যেটা 4G, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
4Gটা দেখতে সুন্দর বেশি আরো।
জি ভাই, এবং এটা প্রাইস রাখতেছি অনলি 14,500 টাকা, 14,500 ভাই।
কোন কত? 14,500।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা দেখেন একটা জিনিস দেখেন, ভিভো Y75 8 128 in display ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি কিন্তু 14,500 টাকা। মার্কেটেও কিন্তু এখনও 17-18 চলে এটা, কিন্তু এটা চাহিদা অনেক বেশি, কারণ এটা slim phone, even in display fingerprint দেখতে সুন্দর, ক্যামেরা ভালো।
জি ভাই।
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপর আছে Vivo Y100, 8 GB RAM, 128 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 17,000 ভাই, 17,000 টাকা।
Vivo Y100, অস্থির একটা রেট দিয়ে দেন, 17,000 ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Vivo V23e 5G, 8 GB 128 GB, অনলি 18,000 টাকা ভাই।
আচ্ছা ভিভো V23 8 128 কত দিবেন আজকে? অনলি 18,000।
এবং একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, V23e।
আচ্ছা অনলি 18,000 ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে
এরপর হচ্ছে Vivo Y27, 6 GB RAM, 128 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 16,000 ভাই।
Y27 6 128 কত দিবেন আজকে? অনলি 16,000,
আচ্ছা, এটা 15,000 করে দিলাম ভাই, 15,000।
15,000 ভাই ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Vivo Y22, 464, price থাকতেছে অনলি 11,500 টাকা।
464 অনলি 11,500, 11,000।
আচ্ছা, 11 করে দিলাম, 11,000 Y22।
আচ্ছা আচ্ছা, এরপরে
এবং এটা হচ্ছে Vivo T1, Vivo T1 6 GB 128 GB, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Vivo T1 6 128। আচ্ছা থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা প্রাইসটা 6 জিবি 128 জিবিটা থাকতেছে অনলি 13,500 টাকা এবং 4 জিবি 128 জিবি থাকতেছে 12,500 টাকা এবং দুইটা কিন্তু সুপার কন্ডিশনে ভাই।
অনলি 13,500, 12,500। আচ্ছা আচ্ছা, তো এটা সুপার কন্ডিশন আছে না?
এরপর হচ্ছে Poco M2 Pro, 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকতেছে অনলি 12,500 টাকা, 12,500 ভাই।
Poco M2 Pro 6 GB 128 GB অনলি 12,500, 12,500। এরপরে
এরপর হচ্ছে Redmi A2, এটা 2 GB 32 GB, price থাকতেছে অনলি 6,500 ভাই, 6,500।
Redmi A2 2 GB 32 GB অনলি 6,500,
এবং Redmi A1, এটা 2 জিবি 32 জিবি, এটা থাকতেছে 6,000 টাকা।
6,000 টাকা।
জি ভাই।
আচ্ছা এরপরে ভাই
এরপর হচ্ছে আপনার Redmi Note 11T 5G, 6 GB 128 GB, মাত্র 14,000 ভাই, মাত্র 14,000 ভাই।
Redmi Note 11T 5 মাত্র 14,000, মাত্র 14,000। এরপরে
এরপর হচ্ছে রেডমি 7 একটা আছে, রেডমি 7, এটা আপনার 2 GB RAM, 32 GB ROM, price থাকতেছে অনলি 6,500 টাকা, 6,500 ভাই, আর 6,000 করে দিলাম।
রেডমি 7 2 GB RAM, অনলি 6,500, 6,000। আচ্ছা 6,000 টাকা। এরপরে
এরপর আছে হচ্ছে রেডমি 13C, 4 GB RAM, 128 GB ROM, এটা প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা ভাই।
Redmi 13। আচ্ছা থাকবে কত আজকে? মাত্র 12,000, 11,500।
আচ্ছা, 11,500 করে দিলাম, 11,500।
আচ্ছা 11,500। এরপরে
এরপর হচ্ছে Redmi 9A,
Redmi 9A,
Redmi 9A এটা 2 জিবি 32 জিবি
একটা ফটো অফার দিয়ে দেন আজকে 9A-তে,
ভাই, 9A only 6,000 ভাই।
5 দিয়ে দেন আজকে, পারবেন পারবেন, 5,000 দিয়ে দেন আজকে, হট অফার দিয়ে দেন 5,500।
ভাই এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, আপনি দেখেন ফোনটা দেখেন ভাই। আচ্ছা, 5,500 করে দিলাম, 5,500,
রেডমি 9A আজকে অনলি কিন্তু 5,500 টাকা। বিগ ডিসপ্লের ফোন অনলি কত?
অনলি 5,500 ভাই, ফুল অফার ভাই, ইনশাল্লাহ ভাই।
ফুললি ফুল অফারে, কিনলেই জিতবে। আচ্ছা এরপরে
এরপর আছে Redmi 9 Power, এটা কিন্তু 6000 mAh battery ভাই, এটা প্রাইস থাকতেছে অনলি 10,000 টাকা, অনলি 10,000, 6000 mAh এর ব্যাটারি ভাই।
Redmi 9 Power কত দেবেন আজকে? অনলি কত? 10,000 টাকা।
জি ভাই।
9,000, 9,500।
আচ্ছা, 9,500 করে দিলাম।
আচ্ছা 9,500।
এবং রেডমি 11 প্রাইম 6 জিবি 128 জিবি ডিভাইস ভাই, 6 জিবি 128 জিবি থাকতেছে মাত্র 13,000 টাকা ভাই।
হট অফার দিয়ে দেন একটা, 12,500, 12,000 আজকে 12,000 ভাই।
আচ্ছা, 12,000 করে দিলাম, 12,000।
আচ্ছা দেখেন রেডমি 11 প্রাইম 6/128 5G only 12,000 আর কি, 12,000-এ 6/128 ফুললি ফুল অফারে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে পোকো F3 GT, 6 GB 128 GB, গেমিং ফোন ভাই, গেমিং ট্রিগার সহ আছে, প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা।
Poco F3 GT থাকবে কত আজকে? কত দিবেন আজকে? মাত্র কত? 23,000, 22,000, 22,000-এ ট্রিগার সহ গেমিং।
আচ্ছা, 22,000 করে দিলাম, 22,000 টাকায় F3 GT পাই যাচ্ছেন ভাই, ট্রিগার গেমিং ট্রিগার সহ।
আচ্ছা এরপর Poco X3
Poco X3 8 GB 128 GB অনলি 13,500 টাকা ভাই।
কত দেবেন আজকে? 13,500, 13,000 আজকে, 12,500 আজকে ভাই, 13,000।
আচ্ছা, 13,000 করে দিলাম, 13,000, 8 জিবি 128 জিবি ভাই। এটা 8 জিবি র্যামের ফোন ভাই, আপনার 6 জিবি 128 জিবি গুলাই বিক্রি করে আপনার 14,500 করে।
আচ্ছা 13,000-এ, 13,000-এ পোকো X3 8/128 ইনশাল্লাহ গেমিং ডিভাইস। এরপরে আছে আইফোন 8 ভাই, ভাই আইফোন 8 বক্স কেমনে কি ভাই?
এরপরে কিছু বক্স ফোন দেখাই, প্রথমে আইফোন 8টা দেখাই ভাই।
আইফোন 8 বক্স
ভাই আইফোন 8 বক্স চার্জার সহ এবং ফুললি ফুল অথেন্টিক, এখনো কেউ বিশ্বাস করবে না বাট এটা ফুললি ফুল অথেন্টিক,
যেরকম মন চায় চেক করে নেবেন নাকি?
যেরকম মন চাই ভাই,
আচ্ছা আইফোন 8 বক্স থাকবে কত আজকে?
বক্স সহ এবং এটা ব্যাটারি হেলথ 80% এবং ফুললি ফুল অথেন্টিক আছে ভাই।
কত দিবেন আজকে?
আইফোন 8 বক্স সহ আজকে প্রাইস দিয়ে দেবো অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা বক্স চার্জার সহ,
15,000। আচ্ছা দেখেন আইফোন 8 বক্স চার্জার সহ আজকে কিন্তু অনলি 15,000 টাকা, ফুললি ফুল অথেন্টিক আছে,
কাভারও আছে,
এবং কাভারও দিয়ে দেবো ভাই সাথে।
কাভারও কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন একটা কাভারও দরকার হয় দিয়ে দিব, ঠিক আছে? সব প্যাকেজ সহ 1 টাকা ইনক্লুড করতে হবে না। আর সবচেয়ে মজার বিষয় হলো ফোনগুলো অথেন্টিক আছে, এই হলো মেইন বিষয়, ঠিক আছে? আপনি অনেকে বিশ্বাস করবে না, বিশ্বাস করার প্রয়োজন নাই, আইসা দেখে চেক করে নিয়েন, ঠিক আছে?
জি ভাই, আপনি একটু ক্যামেরাটা দেখাই দিন ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে হচ্ছে আপনার Samsung A52,
Samsung A52 6/128 থাকবে কত আজকে?
6 GB 128 GB, price থাকতেছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 ভাই।
অনলি 18,000, 6/128 অনলি কিন্তু 18,000 টাকায়, বক্স চার্জার সহ।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর একটা ডিভাইস আছে OnePlus 7 box সহ,
OnePlus 7 box সহ কত আছে?
6 GB 128 GB, প্রাইস থাকতেছে অনলি 18,000 টাকা ভাই।
কত আজকে? 18,000 টাকায় বক্স চার্জার সহ, চার্জার টার্জার সব আছে, ঠিক আছে। আচ্ছা, ভিভো
জি ভাই। এরপর আছে ভিভো Y17s, 6 GB 128 GB, price থাকতেছে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
কত দিবেন আজকে? 10,000 টাকায়। র্যাম রোম কত আছে?
এটা 6 GB RAM 128 GB ROM ভাই,
6/128, বক্স চার্জার সহ অনলি 10,000, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
অনলি 10,000 ভাই। জি ভাই।
এরপরে
এরপর হচ্ছে Vivo S1, Vivo S1 4 128 box সহ, প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা, 11,000 ভাই।
Vivo S1 কত আজকে? 11,000। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo F17, দুই পিস আছে বক্স সহ, আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 14,500 ভাই।
F17 থাকবে কত আছে? কত? 14,500। আচ্ছা, এরপর নোট 10 প্রো ভাই,
এরপর নোট 10 প্রো দুই পিস আছে ডিভাইস ভাই, বক্স চার্জার সহ, প্রাইস থাকতেছে মাত্র 16,500, 16,000 করে দিলাম, 16,000 টাকায় বক্স চার্জার সহ ভাই।
দুই পিস আছে, বক্স চার্জার সহ থাকবে কত আজকে? 16,000। আরে 15,500 আজকে দেন, দিয়ে দেন আজকে, দিয়ে দেন 15,500, 16,000।
এটা বক্স সহ ভাই, ভাই ভাই এর কমই হইতেছে না ভাই, 16,000, 16,000, 16,000,
আচ্ছা, Redmi Note 10 Pro box charger সহ অনলি 16,000।
অনলি 16,000 ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ওপ্পো
এরপর হচ্ছে Oppo F21 Pro, 8 GB 128 GB box সহ, প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা ভাই।
8/128 থাকবে কত আজকে? কত আজকে? 21,000 না, 20 দেন, 20 বুঝছি, 20, 20,000, 20,000, 20,000।
ভাই এটা বক্স সহ ভাই, বক্স ছাড়াই বিক্রি করে, বক্স ছাড়াই 21,000 বিক্রি করে ভাই, এটা 21,000, 21,000 ভাই।
Xiaomi 11 Lite 8/128 কত আজকে?
Xiaomi 11 Lite, এটা কিন্তু বক্স চার্জার সহ, এটা প্রাইস থাকতেছে অনলি 16,000 টাকা।
থাকবে কত আজকে? 16,000 বক্স চার্জার সহ, আর এইটা 20,000।
জি ভাই।
তো আজকের ভিডিও এখানেই শেষ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।